Hello viewers, আজকের ভিডিওটা আমার ডিপ্লোমার ভাই বোনদের জন্য। তো West Bengal State Council of Technical Education থেকে রাজ্যের প্রত্যেকটা polytechnic কলেজের প্রিন্সিপাল এবং প্রিন্সিপাল ইন চার্জদের পাঠানো হয়েছে নতুন একটি মেল এবং মেলের বিষয়বস্তু এই মুহূর্তে তোমরা স্ক্রিনের মধ্যে দেখতেই পাচ্ছ। Decision of R A hearing held on twelve April two thousand twenty four for the odd semester diploma students who are marked as R A in external theoretical examination January two thousand twenty four. তো ডিটেল মেলে কি বলা আছে দেখে নেবো আমরা এই ভিডিও থেকে। Kind attention to the principal, principal in charge, all concerned diploma institutes. তো সমস্ত diploma কলেজ বা polytechnic কলেজের প্রিন্সিপাল এবং প্রিন্সিপাল ইন চার্জদের কিন্তু এই মেলটা ফরওয়ার্ড করা হচ্ছে। ডিটেলে কি বলা আছে দেখে নাও। Sir, madam, please find attached herewith the decision of R A hearing for the concerned diploma students of odd semester held on twelve April two thousand twenty four. তাহলে তোমাদের যে অড সেমিস্টারের এক্সাম, অর্থাৎ যেটা জানুয়ারিতে কন্ডাক্ট হয়েছিল ফার্স্ট, থার্ড এবং ফিফথ সেমিস্টারের যে তোমাদের সেমিস্টার এক্সাম, সেখানে যে সকল ছাত্রছাত্রীদের খাতা আরএ করা হয়েছিল, তো সেই আর এর যে হিয়ারিং ছিল বারোই এপ্রিল দু হাজার চব্বিশ, তো তাদের যে লিস্টটা সেটা কিন্তু এই মেলের সাথে অ্যাটাচ করে দেওয়া হয়েছে। তার পরবর্তীতে কি বলা আছে দেখে নাও। This is for your kind information and necessary action please. এবং এই সম্পর্কিত ছাত্রছাত্রীদের বিষয়ে যেটা বলা আছে সেই সম্পর্কিত যেভাবে গাইডলাইন প্রকাশ করা আছে সেই সম্পর্কিত যে নেসেসারি স্টেপসগুলো কলেজ এন্ড থেকে নেওয়া দরকার সেটা নেওয়ার জন্য বলা হচ্ছে। With regards exam cell W B S C T and V A and S D Technical Education Department. এবং এই যে মেলের সাথে তোমাদের যে লিস্টটা যেটা ইয়ে করা হয়েছে, পাবলিশ করা হয়েছে ছাত্রছাত্রীদের, তো সেই ছাত্রছাত্রীদের সেখানে serial number, institute code, institute name of the institute, ঠিক আছে, তার সাথে হচ্ছে যে স্টুডেন্টটি খাতা আরে করা হয়েছে সেই স্টুডেন্টটির নাম, কোন সেমিস্টারের, সেই স্টুডেন্টের registration name, branch code, name of the subject, ঠিক আছে, এবং আলটিমেটলি আর এর যে হিয়ারিং হয়েছে তারপরে আলটিমেটলি কোন ডিসিশনে এই মুহূর্তে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছে, মানে কোন স্টুডেন্টের ক্ষেত্রে আর এর হিয়ারিং ফাইনালি কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে সেটাও কিন্তু এখানে কিন্তু রিমার্কসে বা লাস্ট কলামে কিন্তু সেটা মেনশনড আছে। কিন্তু ডিউ টু সিকিউরিটি রিজন বা প্রাইভেসি রিজন আমি কিন্তু সেই লিস্ট কিন্তু এই ভিডিওতে তোমাদেরকে সেটা দেখাতে পারছি না, তার কারণ ইন্ডিভিজুয়ালি কোনো একটা স্টুডেন্টের পারমিশন ছাড়া সেই লিস্ট কখনোই দেখানো উচিত না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.